এ কারণে হযরত ওমর তিনি সবসময় গাছতলায় ঘুমাইতেন, কার্যালয়ে ঘুমাইতেন না, গাছতলায় ঘুমাইতেন। কই ঘুমাইতেন? আরো আসতে। রাতের বেলায় নাক ডেকে ঘুমাইতেন না, রাত ভরে মদিনার অলিগলি ঘুরতেন, ঘুরতেন আর দেখতেন কেউ কি রাতের বেলায় ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে কিনা। রাতের বেলায় ঘুরতে ঘুরতে এমন ঘটনা ঘটেছে যে মুসিবত জাদা মানুষের লগে দেখা হয়ে গেছে। হযরত ওমর নিজের পাহারাদার, নিজের সাথী সঙ্গী যারা লইয়া ঘুরতেছে তারে কয় একটু এখানে দাঁড়াও। এক দূরে বাইতুল মালে যাইয়া নিজে বস্তা কান্দে করে লইয়া আইছে। হযরত ওমর বস্তা কান্দে করে যখন আনছে তখন এই সহযোগী গোলাম বলে, আমিরুল মুমিনিন, আমি কিসের লেগা? আমি তো বস্তা বওয়ার লেগে, আপনি লইছেন কেন? তুমি বস্তা বওয়ার লেগে, কিন্তু এটা এমন মুসিবত, এটার সেবা যদি ঠিক মতো না করা হয় তোমারে ধরবো না আমারে ধরবো। ওর লেগে নিজের কান্দে বস্তা লইয়া দাঁড়াইলাম, ময়দানে মাহশারে যেন আসামির দপ্তরের নাম চলে না যায়। সাহাবা মরুপ্রান্তর পাড়ি দিয়ে হযরত উমর যাইবেন ফিলিস্তিন বিজয় করার জন্য, এই মসজিদুল আকসা বিজয় করার জন্য। সাথে কোনো পাহারাদার নাই, প্রটোকল নাই, কোনো অন্য কোনো মানুষ নাই, একটা মাত্র ওট আর একটা মাত্র রাখাল, হাবশি রাখাল লইয়া হযরত উমর সুদূর সাহারা পাড়ি দিয়ে ফিলিস্তিনের পথে মরুভূমির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। হযরত উমর রাস্তায় কিছু দূর যাওয়ার পরে গোলাম রে কয়, গোলাম রশি তো অনেকক্ষণ টানছো, এবার উপরে যাও। 5 মাইল তুমি, 5 মাইল আমি, 5 মাইল হয়ে গেছে, এখন এখানে কেউ নাই, এখানে তুমি আর আমি আর আল্লাহ আছে, কেউ দেখতো না, সমস্যা নেই, উপরে যাও। গোলাম পায়ে পড়ে কয়, আমিরুল মুমিনিন, আপনাকে দিয়ে রশি টানায় আমি উপরে বসতে পারবো না। হযরত ওমর বলে, আমি আমিরুল মুমিনের নির্দেশ তোর উপরে উঠতে হইব, কারণ আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। গোলামকে উপরে উঠায় দিছে। 5 মাইল গোলামের রশি নিজে টানে, 5 মাইল আবার নিজে আরাম করে, আবার 5 মাইল গোলামরে উপরে দেয়। শেষ 5 মাইল যা বাড়ি আসছে, হযরত ওমরের রশি টানতে হইব। এখন ফিলিস্তিন আর মাত্র 5 মাইল বাকি আছে, হযরত ওমরের রশি টানতে হবে আর গোলাম বসবে। গোলাম বলে, আমিরুল মুমিনিন পায়ে ধরি, এই 5টা মাইল আপনি রশি টানবেন না, আপনি একটু উপরে বসেন। ফিলিস্তিন জেরুজালেমের নেতারা আপনারা দেখতে আইতেছে। হযরত উমর বলে, ওরা দেখলে তো আমার মনে হয় আল্লাহ ধরে রাখবো তো, তুমি উপরে যাও, আমি রশি হাতে। শেষ 5 মাইল হযরত উমর রশি হাতে ইনসাফ কায়েম করে মরুভূমিতে হাঁটলেন আর গোলামরে উপরে বসায় দিলেন। জেরুজালেম ঢুকতেছে আর লিডাররা আইসা উটের কাজুয়া বরাবর দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন নামেন। গোলাম চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। লোকেরা বলে, আমিরুল মুমিনিন কান্দেন কেন? নামেন, আমরা আপনার ইস্তেকবালে এসেছি। গোলাম বলে, আল্লাহর কসম, আমি আমিরুল মুমিনিন নই, উটের রশি হাতে যিনি মরুভূমিতে খাড়া আছে এটা হলো আমিরুল মুমিনিন উমর।
তুমি এই উটের পিঠে কেন? ইনসাফ কায়েম করে 5 মাইল আমি, 5 মাইল উনি, বাইতে বাইতে আসছে, শেষ 5 মাইল ওনার বাড়ি পড়ছে।
জেরুজালেমের কাফের মুশরিকরা কয়, এইটা ছাড়া মসজিদুল আকসায় ইনসাফ প্রতিষ্ঠা হবে না। এমন আমিরুল মুমিনিনের ইসলাম ধর্ম ছাড়া শান্তির ধর্ম আর কিছু হইতে পারে না। কোন চুক্তি লাগবে না, বিনা চুক্তিতে ইনসাফ হলা ওমরের হাতে মসজিদুল আকসা উঠায় দাও।
ইনসাফ আর ইনসাফ শিখতে হলে, ইহসান শিখতে হলে দ্বিতীয় যে উমরের দিকে তাকাইতে হয় তিনি হলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তার যুগে এমন ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে যে বাঘ ছাগল এক ঘাটে পানি খেয়েছে। এক বুড়ি হঠাৎ করে চিৎকার দিয়ে কয়, এই ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। কেমনে বুঝলা? কয় খবর লও, টেলিফোনের যুগ তো না। কয়েকদিন পরে খবর আসছে ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। বুড়ি রে কয়, এই বুড়ি, ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে, তুমি কেমনে জানলা?
জীবনে নিজের চোখে বহুবার বাঘ ছাগলের এক ঘাটে পানি খাইতে দেখছি। তখন ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা ছিল। সেদিন দেখলাম নদীর ঘাটে গিয়ে বাঘ ছাগলের রক্ত পান করতেছে। তখন বুঝলাম আমিরুল মুমিনিন বাঁচা নাই, তিনি থাকলে বাঘ ছাগলের রক্ত পান করার সুযোগ পেত না। কারণ খলিফা যত ইনসাফওয়ালা হয় জমিনে তত ইনসাফ বেড়ে যায়। আর।